আসসালামু আলাইকুম, welcome to my another video. অনেকদিন পরে আমার ফুফুর ঘরের ভাই এনম ভাইয়ের লগে দেখা হয়েছে। আজকে আমরা যাইরাম একটু বাইরে ঘুরানি, বাইরে ফাঁকানি বলতে আজকে আমরা যাইরাম বিলাজু মহল ফাঁকানি। আর হ্যাঁ, বিলাজু মহলের কিছু ভিডিও ক্লিপ আসিল যা আমার ফোন থেকে ভুলবশত ডিলিট হয়ে গেছে, যার কারণে আমি ভিডিও ক্লিপগুলা ব্লগে অ্যাড করতে পারি নাই। আর হ্যাঁ, সবাই এই ব্লগটা দেখেন এবং ব্লগটা এনজয় করেন। অবশেষে ঘোরাঘুরি করিয়া আমরা আইলাম একটা কফির দোকানে। কফির দোকানে আবাদে আমার ফুফুর ভাইয়ে দুইটা কুল কফি অর্ডার দিছেন। আর কুল কফি কিলা বানার ওটা আমি উবাই উবাই দেখলাম, আর এর মাঝে দিয়ে আমিও একটা উবাইয়া পোস্ট দিলাইলাম। অবশেষে কফিটা আতো পাইলাম। আতো পাওয়া বাদে দয়া ভাই এটা চেয়ার্স করে খাইলাম। কফিটা অনেক মজার আছিল। কফি খাওয়া শেষ করিয়া আমরা রুমের দিকে রওনা দিছি। আর ভিডিওটা স্কুল লাগে ও পর্যন্ত। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।